চলো কে কে নেবে আজকে অল ওভার জামদানি, তাও আবার কতগুলো কালার একটু গুনো না প্লিজ, আমি হাঁপিয়ে গেছি, একটু তোমরাই গুনে বলো। তো চলো তোমরা যতক্ষণে গুনবে ততক্ষণ আমি দেখানো শুরু করে দিই। আজকে কে কে আগে নেবে হাত তোলো, কারণ আজকে আমি দিতে চলেছি তোমাদের জন্য all over collection, all over Jamdani. দেখো দুপুরবেলা যদি একটু এরকম একটা কালেকশন না দিই, ঠিক দুপুরের মানে ঘুমটা ভালো হয় না আমার। তো চলো আজকে তোমাদের সেই জন্য এই কালেকশনটাই নিয়ে এসেছি, যেটা আগেও অনেকবার সেল করেছি আর আবারও রিস্টক করে ফেলেছি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং কালেকশন, সেটা হলো অল ওভার ঢাকাই। এই ঢাকাইটা এখন না আমি মিনিমাম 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 কুড়ি বার শাড়িটা ভিডিওটা দিচ্ছি এই ডিজাইনটা। তো সেই ঢাকাইটা আজকে নিয়ে এসেছি, তোমরা অল ওভার কিনা তোমাদের সামনে আজকে দিয়ে দিচ্ছি। আর যারা যারা এই শাড়িটার ভিডিও দেখোনি তাদের বলবো অবশ্যই আজকে ভিডিওটা স্কিপ না করে একটুখানি কষ্ট করে পুরো ভিডিওটা দেখে যেও। বিশ্বাস করো সত্যি বলছি জামদানি আর অন্য কোথাও থেকে নিতে ইচ্ছা করবে না, কারণ পিয়ালি আজকে যেই দামে যেই কালেকশনটা দিচ্ছে সত্যি বলছি এটা হয় না, ভালো করে বলছি সত্যি বলছি এটা হয় না। দেখে নাও অল ওভার, ভালো করে দেখতে পাচ্ছ তো তোমরা, পুরো অল ওভার। এটা আছে তোমাদের কোল আঁচলটা। প্রথম কালার তোমাদের দেখিয়ে দিলাম রয়্যাল ব্লু কালার। এবার নেক্সট কালারে চলে যাবো, একটার পর একটা কালার দেখো, কালার গুলো জাস্ট দেখবে টু গুড দেখতে, ঠিক আছে। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি, এবার শুধু কালার দেখো, কারণ অনেকগুলো কালার তো সব কটা খুলতে পারবো না। আর বলে দিই এগুলো কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল ঢাকাই, মানে রেশম ঢাকাই যেটা বলা হয় সেই ঢাকাইটার এই কালারটা যেটা যাচ্ছে একদম যে লেমন ইয়েলো কালার হয় এক্স্যাক্টলি সেই কালার, তার মধ্যে ভীষণ ভীষণ সুন্দর সুন্দর কালারের মিনে ওয়ার্ক কাজ করা রয়েছে। আর এই যাচ্ছে শাড়িটার ফুল লুকিংটা, তোমরা ভালো করে বুঝে নাও, এটা কোনো রকম যে হাফ হাফ ডিজাইন সেটা নেই, পুরো অল ওভার কাজ রয়েছে। আমি পুরোটাই খুলে দেখিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার যে কালার তোমাদের দেখা যাচ্ছে is the sea green colour, light powder blue কালারও বলতে পারো। কালারটা ভীষণ ইউনিক, ঠিক আছে। ক্যামেরায় জানি না কতটা সুন্দর লাগছে তোমাদের কাছে, বাট বিশ্বাস করো সামনে থেকে এটা দেখার পর না অন্য কালারে তোমাদের মনে যাবে না, এতটা সুন্দর। তারপরে যেই দামে দেবো তারপর তো অন্য কালার কেন, মানে মনে হবে যেন ব্যাগ বস্তা করে নিয়ে পালাই, মানে মানুষকে দিতে হবে। কারণ দেখো পুজোর সময় বলো যে কোনো অকেশনে বলো আমাদের কিন্তু পরিবারকে দিতে অনেক শাড়ি লাগে। তো সেখানে কিন্তু আমি বলবো অবশ্যই এই কালেকশনগুলো তোমরা এখন থেকেই তুলে ফেলো, কারণ এরপরে এই কালেকশনগুলো তোমরা চাইলেও পাবে না, কারণ এই ডিজাইনটা আসে না, ঠিক আছে। বেশিরভাগই আসে হাফ হাফ ডিজাইনে, বাট এই অল ওভার জামদানি ডিজাইনটা খুবই কম আসে। তো অবশ্যই বলবো বুকিংটা জলদি করে ফেলো। Next colour is purple colour, and purple কালারের মধ্যে জাস্ট কালারটা তোমরা দেখবে একদম কফি পার্পল কালারের মধ্যে অল ওভার কাজ করা হয়েছে। আর এই জামদানিটার নামই দিয়ে দিয়েছে সবাই অল ওভার জামদানি, তাও আবার ডিসকাউন্ট প্রাইসে, পকেট ফ্রেন্ডলি জামদানি। মানে এমন নয় তোমাদের আজকে বলে দিই তোমরা কত টাকা দিয়ে শাড়ি কেন, পাঁচশো সাতশো, সেই সাতশো টাকার কোয়ালিটি তোমাদের আজকে আমি দিতে চলেছি, তা আবার অবাক করা দামে। আবার বলে দিচ্ছি সেই সাতশো টাকারই কোয়ালিটি তোমাদের দিতে চলেছি অবাক করা দামে। তো ভিডিওটা পুরো দেখো আর কালার অপশনগুলো পুরো দেখে নাও। নেক্সট যে কালার তোমাদের যাচ্ছে, নেক্সট কালার যারিয়ে only baby pink colour, just কালারটা দেখে নেবে, এই যাচ্ছে কালারটা একদম বেবি পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে, হোয়াইট কালারের এন্ড গোল্ডেন জারি দিয়ে মিনি দিয়ে কাজ করা রয়েছে, ভীষণ ইউনিক লাগছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আবার বলে দিই আজকের ডিসকাউন্টটা সত্যি বলছি যারা যারা এই ডিসকাউন্ট পাওনি তাদের বলবো অবশ্যই আজকের ডিসকাউন্টটা মিস করো না, সত্যি বলছি ভীষণ পস্তাবে। নেক্সট কালার আবার একটা new shade colour is the mustard yellow colour. Mustard yellow colour কিন্তু যতটা না ক্যামেরায় সুন্দর লাগে তার থেকে বেশি সামনে সোভার লাগে, because কালারটা ভীষণ সোভার, ক্যাট ক্যাটে না। আবার একটা কথা বলে দিই, এই শাড়ি কিন্তু তোমরা কেউ বিয়ে বাড়িতে পরতে যাওয়া শাড়ি ভেবে নেবে না, এই শাড়িটা কিন্তু পুরোপুরি একটা সোভার কালেকশন। হ্যাঁ অবশ্যই কেন যেতে পারবে না, আমার মতো মানুষের যাদের চয়েস আছে অবশ্যই যেতে পারবে, কিন্তু যারা ভাবে যে চকবকে হবে একদমই হবে না, এগুলো সোভার কালেকশন, এগুলো কখনোই বিয়ে বাড়ি পরে যাওয়ার মতো তৈরি করা হয় না, যে মানে চকামকা কালেকশন না, কিন্তু আমরা হলে পরে যাবো, ঠিক আছে। আমি যেমন পরে যেতেই পারি, আমার কোনো ব্যাপার না। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি is the yellow colour. ইয়েলোর সাথে তোমাদের চলে যাচ্ছে রেড কালারের মিনি, এন্ড সবাই জানো এখন কিন্তু এই ইয়েলোর সাথে রেড কালার বড্ড ভালো লাগে। সামনে আসছে আমাদের হোলি ফেস্টিভ্যাল, আর হোলি ফেস্টিভ্যালে যেখানেই যাও না কেন হলুদ কিন্তু লাগবেই বস। তো চলো হলুদ কালারই তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কালারটা, পুরোটাই কিন্তু তোমাদের এইরকম কাজের মধ্যে চলে যাচ্ছে। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি, এই কালারটা বড্ড প্রিয় কালার, পানা ফুল কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে চলে যাচ্ছে। আর ল্যাভেন্ডার কালার কিন্তু সবাই জানো কতটা সুন্দর লাগে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এই যাচ্ছে কালারটা, ল্যাভেন্ডার কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও বুকিং করে ফেলো, ওয়াও দেখতে কালারটা, ওয়াও দেখতে। এসএস নাও বুকিং করে ফেলো। আর আবার বলে দিচ্ছি, এই ডিজাইনটা তোমরা কিন্তু দ্বিতীয়বার পাবে কিনা কোনো গ্যারান্টি নেই, because এই ডিজাইনটা কিন্তু একদমই আসে না, ঠিক আছে। এবার যে কালার দেখা যাচ্ছে is the Rama colour, and Rama কালারের মধ্যে কিন্তু কালার হোয়াইট কালারের যে কাজটা দিয়েছে এটা কিন্তু বড্ড ভালো লাগছে। তোমরা জাস্ট দেখে নাও, একদম রামার মধ্যে হোয়াইট কালারের কাজ। আর এসএস নিয়ে বুকিং করে ফেলবে, কারণ আজকে তোমাদের প্রচুর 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 ডিসকাউন্ট পেতে চলেছো। কারণ এই ডিসকাউন্টে সত্যি বলছি শাড়ি তো হয় না, একটা কুর্তিও হয় না। বেসিক্যালি ভালো ভালো কুর্তি যদি পরতে হয়, একটা কুর্তিও তোমরা এই দামে জুটবে না তোমাদের, ঠিক আছে। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা কিন্তু বড্ডই আনকমন কালার, রেয়ার কালার বলতে পারো, because এই কালারটা কখনো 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 দেখা যায় না। একদম সেই জল ছাপা একটা কালার হয় না, শ্যাওলা কালার, সেই কালারটা, মানে হালকা যে জলের মধ্যে শ্যাওলার যে কালারটা স্পষ্ট বোঝা যায়, এক্স্যাক্টলি সেরকম একটা কালার, কিন্তু ভীষণ সুন্দর দেখতে কালারটা। এর সাথে যদি আমার আমি হতাম তাহলে একটা হোয়াইট বা ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরতাম, না তাকিয়ে থাকতেই পারতো না, ঠিক আছে। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু তোমাদের পিচ কালার, ঠিক আছে। মানে এবার তোমাদের কালারে দিয়েছি রামধনুর তো সাতটা কালার, কিন্তু এবার আমি তোমাদের দিলাম প্রায় বারো চোদ্দটা কালার, ঠিক আছে। মানে মানে হার মানবো না, যত পারবো তত কালার বানাবো, সেরকমই একটা ব্যাপার। আর আমরা বাঙালি মানুষ, বাঙালি মানুষের তো কালার বেশি লাগে, তাই না? চলো এই যাচ্ছে তোমাদের ফুল লুকিংটা, একদম পিচ কালারের মধ্যে চলে যাচ্ছে, ভীষণ ইউনিক দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর এবার যে কালার দেখাচ্ছি এটা হলো সি গ্রিন কালার, আর এটা হলো ব্ল্যাকিশ সি গ্রিন, মানে তোমাদের সেই একটা সি গ্রিন হয় না যে একটুখানি ফ্যাকাশে টাইপের লাইট কালার, এটা কিন্তু না, এটা যথেষ্ট ডার্ক, ক্যামেরায় যতটা না বুঝতে পারবে সামনে এর থেকেও ভীষণ ভীষণ ডার্ক একটা কালার, তার মধ্যে হোয়াইট কালারের কাজ করা রয়েছে। অ্যান্ড প্রাইসটাও ভীষণ সুন্দর রয়েছে। যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের বলবো অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাও। এবার যে কালারটা দেখাচ্ছি এটা হলো, কিছু বলতে হবে কি নাকি এটা কালারটা কি কালার, তোমরা কমেন্ট করে জানাও তো এটা কি কালার। জানি জানি সবাই বুঝতে পেরেছো, সেই কালারটাই যেটা তোমরা আমার কাছে মানে সরস্বতী পুজোর আগে কাড়াকাড়ি করে নিয়েছো, বাট আমি সকল সবাইকে দিতে পারিনি, বাট হোলির জন্য কিন্তু আবার নিয়ে এসেছি, অবশ্যই বুকিংটা করে ফেলবে। এটার মধ্যে সেলফ কালার, মানে সেলফের মধ্যে কাজ করা রয়েছে, ভেরি বিউটিফুল দেখতে। আর এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো তোমাদের পার্পল কালার, ল্যাভেন্ডার পার্পল যেটা বলা হয়, লাইট শেডের মধ্যে সেই purple colour. So S S now and booking করে ফেলো, কারণ এই কালেকশনটা তোমরা এখন থেকে শুধু অনলাইনে না দোকানেও পাবে, কিন্তু লিমিটেড স্টক রয়েছে যতক্ষণ না শেষ না হচ্ছে, ঠিক আছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে অ্যান্ড প্রাইস যাবে শুধুমাত্র, আবার বলে দিচ্ছি একটা কুর্তিও জুটবে না এই দামে, যেই দামে আছে কালেকশন দিচ্ছি। যদি কারো বিশ্বাস না হয় যে সত্যি কি এই দামে শাড়িটা হাতে আসবে, আবার বলে দিই যেই কালেকশন যেই কোয়ালিটি তোমরা পাঁচশো সাতশো আটশো টাকা নিয়ে নাও, সেই কোয়ালিটি তোমাদের আজকে দিতে চলেছি আমি শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকাতে, তাও আবার প্লাস শিপিং এ, তাও আবার একটা শিপিং এ দুটো পেয়ে যাবে, মানে টু ফিফটিতে তোমরা দুটো কালেকশন পাচ্ছ, মানে একটা শিপিং এ, মানে দুশো পঞ্চাশ টাকা করে এক একটা শাড়ির দাম। আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফিফটি রুপিস পঞ্চাশ টাকায় দুটো করে চলে যাবে, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আশি টাকা, আশি টাকায় দুটো করে চলে যাবে, মানে একটা শিপিং এ তোমরা দুটো করে পেয়ে যাচ্ছ। তো এস এস নাও এন্ড বুকিং করে ফেলো। Is the parrot green colour, last colour. আর কেমন লেগেছে আজকে কালেকশনটা, কেমন লেগেছে আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর দুশো পঞ্চাশ টাকা সত্যি ভালো একটা কুর্তি হয় না, খুব কম হয়। তো আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। Tata, take care.